নমস্কার বন্ধুরা, মুখ ছেড়ে যাওয়ার জন্যে নিয়ে এলাম কড়াই চিকেনের রেসিপি। দুর্দান্ত খেতে হয়। কি কি লাগে দেখুন। প্রথমে কড়াই চিকেন মশলাটা তৈরি করার জন্যে প্যান বসিয়ে নিয়েছি। তারপরে এটা গরম হলে 5-6টা বা 7-8টা কাজু দিয়ে নিতে হবে। এটা একটু শুকনো করে ভাজতে হবে। তারপরে একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে নেবো। একটা বড় এলাচ ফাটিয়ে দেবো আর 5-6টা ছোটো এলাচ দেবো। দিয়ে এগুলো একটু শুকনো করে ভাজার পর 1 চামচ গোটা ধনে দেবো। ধনেটা ভাজার পরে জিরে দেবো। একটু ধনে দিয়ে নিলাম। এগুলো ভেজে নিয়ে যখন শুকনো করব তখন কাজুটা আলাদা করে গুঁড়ো করব আর এই মশলাগুলো আলাদা করে গুঁড়ো করব। কড়াই চিকেনের মশলা হবে এটা। ধনেটা ভাজা হয়ে গেছে। এরপরে জিরেটা ওর থেকে একটু বেশি দিলাম। সমস্তটা নেড়ে চেড়ে লাল করে ভাজা হলে আলাদা আলাদা করে নেবো কাজুর সঙ্গে। এবার চিকেনটা কিভাবে তৈরি করছি দেখাচ্ছি। চিকেনে অল্প একটু নুন দিয়ে নিয়েছি, বেশি নুন দিইনি, জল বেরিয়ে যাবে বলে। তারপরে হলুদ দেবো। হলুদ দেওয়ার পরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। 1 চামচ রসুনের পেস্ট দেবো, বড় চামচের 1 চামচ। 1 চামচ আদার পেস্ট দেবো। দিয়ে এটা আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে হবে। একটু জল ঝরানো দই দিয়েছি 50 গ্রাম মতন, 50 বা 100 দেওয়া যেতে পারে, আমি এখানে 50 গ্রাম দিয়েছি। দিয়ে চিকেনটা ভালো করে মাখিয়ে রেখে দেবো। একদম শুকনো শুকনো করে মাখাতে হবে, ওই জন্যে দইটা জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এরপর কড়াইয়ে তেল দিয়ে নেবো। দিয়ে কড়াই চিকেনের আরও কিছু মশলা আছে সেগুলো রেডি করছি। তেলটা একটু গরম হলে পরে একটা তেজপাতা দিয়ে দেবো আর দুটো ছোটো এলাচ একটু থেতো করে দেবো আর অল্প একটু গোলমরিচ দেবো, ছোটো চামচের 1 চামচ মতন। দিয়ে এটা ভাজার গন্ধ বেরোলে, ভাজা হয়ে আসুক লাল লাল হয়, তারপরে পেঁয়াজ দেবো। দুটো বড় সাইজের পেঁয়াজগুলো এইভাবে কেটে নিয়েছি, পাতলা পাতলা খোলার মতন করে কেটে নিতে হবে। এইভাবেই খোলা খোলা মতন করে কাটতে হবে, ছাড়িয়ে ছাড়িয়ে একটার সঙ্গে আর একটা। তারপরে পেঁয়াজের পরে ক্যাপসিকাম দেবো, 4 টুকরো করে কাটা, ভেতরের শাঁসটা বের করে 4 টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নেওয়ার পরে টমেটো দেবো। টমেটো ভেতরের বীজগুলো বের করে চৌকো চৌকো টুকরো করে শুকনো শুকনো করে কেটে নিয়েছি, যাতে জলটা না থাকে, কোনো রস না থাকে। এরপরে দুটো তিনটে বড় বড় লঙ্কা চিড়ে, মোটা মোটা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো একটু মোটা হতে হবে। দিয়ে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ লাল করে ভেজে তুলে রাখতে হবে। এটা কড়াই চিকেনের আরেকটি মশলা হিসেবে সাইডে রেখে দিচ্ছি। এইভাবে পেঁয়াজগুলো এমনি লালচে লালচে করে ভাজতে হবে টমেটোগুলো। কড়াইয়ে আবার অল্প তেল দিয়ে নিলাম, তেলটা একটু গরম হোক। এরপরে একটা শুকনো লঙ্কা দেবো ফোড়নের জন্যে, জিরাটা একটু বেশি দেবো আর ধনেটা অল্প হাফ চামচ কি তারও একটু কম দেবো। ধনেটা একটু থেতো করে নিয়েছি, জিরেটা গোটাই আছে। এটা ভাজার গন্ধ বেরোলে চিকেনটা দেবো। ফোড়ন হিসেবে ভাজা হচ্ছে, এটা লাল হয়ে এসছে। এই সময় একটা কি দুটো ছোটো লঙ্কা কুচি কুচি করে দিয়ে নিলাম। এরপরে বড় সাইজের দুটো পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়ে এটা লাল করে ভাজবো। এটা লাল করে ভাজা হলে পরে চিকেনটা দেবো। আগে একটু ভেজে নিচ্ছি। এই লাল করে ভাজা হয়ে আসছে। এরপরে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প নুন দিয়ে আর দই দিয়ে সেটাকে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টও দেওয়া আছে। এরপরে এটা আঁচটা কমিয়ে কষে কষে রাঁধতে হবে। দই দিয়েছি বলে খুব বেশি তেল দিইনি, এমনি দইয়ের জন্য একটু তেল তেল হয়েই যায়, অয়েলি ভাবটা চলে আসে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, কষা কষা। এই সময় লবণটা দিয়ে নিলাম, যেহেতু আগে অল্প দেওয়া ছিল সেই জন্য এখন আন্দাজ করে দিতে হবে। লবণটা দিয়ে আবার মাখিয়ে নাড়াতে হবে। এক চিমটে চিনি দিয়ে নিলাম, এটা স্বাদ অনুযায়ী দেওয়া যেতে পারে। আবার একটু নাড়াচাড়া করছি। মাংসগুলো একটু বড় বড় পিস আছে, এই জন্য ভেজে ভেজে করছি যাতে ভেতরটা সুসিদ্ধ হয়। অসাধারণ একটি ডিশ, রুটি, নান, পরোটার সঙ্গে খুব ভালো লাগে। হয়ে এসছে। এবার সাইডটা একটু ফাঁকা করে একটা বড় টমেটোর পেস্ট দিয়ে দিলাম। টমেটোর পেস্ট দিয়ে আবার নাড়াচাড়া করছি। মাংসগুলো ভাজা হয়ে যাওয়ার পরে টমেটোর পেস্টটা দিতে হবে। টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে লাল করে শুকনো শুকনো করে নাড়াচাড়া করছি যাতে টমেটোটা শুকিয়ে শুকিয়ে আসে গ্রেভিটা। এরপরে যে চিকেনের যে রসটা বেঁচেছিল সেটাও দিয়ে দিলাম। একটু সেদ্ধ সেদ্ধ করে নিতে হবে চিকেনগুলো। মোটামুটি শুকিয়ে শুকিয়ে এসছে জলটা। এই সময় একটু কেশুরি মেথি দিয়ে দিলাম, এক চামচ মতন কেশুরি মেথি আর একটু গরম মশলা, হাফ চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম।
তারপরে যে কড়াই চিকেন মশলাটা ভেজে শুকনো করে নিয়েছিলাম, ধনে, জিরে, বড় এলাচ, ছোটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, সেটা দিয়ে দিচ্ছি। কাজুটা কিন্তু বাদ দেওয়া আছে, শুধু ওই মশলাগুলোই দিয়ে দিচ্ছি, কড়াই চিকেন মশলা। এই মশলাটা দিলে দুর্দান্ত গন্ধ আসে, দুর্দান্ত স্বাদ আসে। বড় এলাচ, ছোটো এলাচের সঙ্গে ধনে জিরে পেস্টটা দেওয়া আছে। কড়াই চিকেন মশলাটা দিয়ে আবার নাড়াচাড়া করছি। শুকনো হওয়ার পরে যে ক্যাপসিকাম, টমেটো করে রেখেছি সেগুলো ওপর থেকে দিয়ে রাখবো। এটাও কড়াই চিকেনের আরেকটি আইটেম হিসেবে দেওয়া হয় এই মশলাটা। এটা ওপর থেকে দিয়ে নিলাম। রসটা একটু শুকিয়ে গেছে, তাই ডিশটা ধুয়ে আর একটু জল দিয়ে নেব। এই যে দিয়ে দিচ্ছি জলটা। সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে, শুধু কাজুর গুঁড়োটা দেওয়া হয়নি। একটু সেদ্ধ সেদ্ধ হওয়া অবধি রান্না করব। এই সময় নুন মিষ্টিটা একটু চেক করে নিতে হবে। খুব সুন্দর ডিশটা শুকিয়ে শুকিয়ে এসছে। এরপরে এটাকে নামিয়ে একটু শুকিয়ে গেলে প্লেটিং করব। রেডি হয়ে গেছে, দারুণ দেখতে হয়েছে। এই সময় কাজু গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। রুটি দিয়ে বা পরোটা দিয়ে খাওয়ার সময় কাজু গুঁড়োটা মুখে লাগলে খুব ভালো লাগে খেতে, অসাধারণ টেস্ট হয়। আপনারা প্লিজ একবার বানাবেন বন্ধুরা। একটু ধনেপাতা কুচি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। যদি ভাল লাগে প্লিজ আমাকে জানাবেন, আর পরের ভিডিও দেখবেন। আশা করি আপনাদের এই রান্নাটা অবশ্যই ভাল লাগবে। আর একটু কাজুর যেগুলো বেঁচে আছে সেগুলো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা।